ডিটেনশন ক্যাম্প আগে হোক, প্রথমে যোগীকে ঢোকানো দরকার সেখানটায়, তাহলে ঝামেলা মিটে যাবে।
হবে, খেলা হবে, খেলা হবে।
যোগী ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিলে ঝামেলা মিটে যাবে। যোগী নিজেই তো উত্তরপ্রদেশের লোক না, যাই না আগে হোক তখন বলবো। ডিটেনশন ক্যাম্প বললেই তো হয় না। পরিযায়ী শ্রমিকের ওরা বলছে যে বিদেশিদের জন্য করছে, পরিযায়ী শ্রমিকরা বিদেশি নয়। পরিযায়ী শ্রমিক কারা? যারা এক রাজ্য থেকে আরেক রাজ্যে কাজ করতে যায় তারা পরিযায়ী শ্রমিক। আর বিদেশি কারা? যারা অন্য দেশ থেকে আসে। দুটোর মধ্যে ফারাক আছে।
ডর নেহি লাগতা ক্যা তেরে কো, ডর নেহি লাগতা। এই মিমটা, এই যে ভয়েসটা, এই যে ডায়লগটা কোন মুভির বলো তো তোমরা? আমাকে কমেন্টে অতি সত্বর জানাও, কমেন্টে জানাও অতি সত্বর কোন মুভির ডায়লগ এটা। তো আসি আসল কথায়। এই যে অধীর রঞ্জন বাবু বলল যে ডিটেনশন ক্যাম্প আগে হয়ে তো নিক, হলে আগে যোগী বাবাকে ঢোকানো হোক, যোগী বাবাকে ঢোকানো হোক, বুলডোজার বাবাকে ঢোকানো হবে ডিটেনশন ক্যাম্পে। ডিটেনশন ক্যাম্প ভেঙে যাবে না বুলডোজারের চাপে? ওয়েট রাখতে পারে ওরকম একজন প্রভাবশালী নেতা? দেখো বন্ধুরা, আমার পার্সোনালি কিন্তু আমি কোনো পার্টি হিসাবে নয়, যোগী বাবাকে কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে, খুবই ভালো লাগে প্রধান একজন মুখ্যমন্ত্রী হিসেবে। হয়তো আমার মতন আরও অনেকে আছে যারা যাদের যাদের ভালো লাগে, পার্টি হিসাবে বলছি না, কিন্তু আমি কোনো পার্টিকে সাপোর্ট করি না। আমার ভালো লাগে ওনার চালচলন, উনি অনেক কিছু ভালো করে। এবার সবার মধ্যেই তো ভালো খারাপ সব মিলিয়ে মিশিয়ে আছে, ওনার মধ্যেও কিছু ভালো জিনিস আছে যেগুলো আমার পছন্দ হয়, আশা করি তোমাদেরও পছন্দ হয়। প্রতিটা ইউথ জেনারেশনের ছেলেপেলেরা আমি দেখেছি বেশিরভাগ, সবাই না তাই বলে, এটা আমার মতামত, বেশি আমি অনেকেরই দেখেছি যোগী বাবাকে কিন্তু খুবই পছন্দ করে। অনেকে আছে বিজেপিকে পছন্দ করে না, কিন্তু যোগী আদিত্যনাথকে কিন্তু পছন্দ করে, আছে অনেকে। তোমরা কি আমার ভিডিওতে যারা যারা আছো তারা কি দেখছো, তারা কি আছো কেউ যে যোগী আদিত্যনাথকে পছন্দ করো, ডাই হার্ট ফ্যান? তো আমাকে তোমরা কমেন্টে জানাও, তোমরা যদি কেউ থেকে থাকো তোমরা আমাকে কমেন্টে সেটা জানাও। আমার পার্সোনালি কিন্তু খুবই ভালো লাগে। আর অধীর রঞ্জন বাবুকে আমি একটা কথা বলতে চাই যে এই যে বললেন না উনি নিজেই উত্তরপ্রদেশের বাসিন্দা নয়, আচ্ছা আপনার কাছে প্রমাণ আছে উত্তরপ্রদেশের বাসিন্দা নয়? সেইটা একটা ডকুমেন্ট দিলে বেটার হতো না? একটা ডকুমেন্টের পেপার, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক সময় ডকুমেন্ট দেখিয়ে কথা বলে, এরকমভাবে বললে বেটার হয়, তাহলে কি তথ্যটা প্রমাণস্বরূপ হয়, বেশ হয়। এই তথ্যটার কোনো প্রমাণ নেই, যে কেউ তো অনেকে বলে দিতেই পারে, আছে হয়তো আপনার কাছে, বলছি না নেই বলতে গেলে, কিন্তু আপনি দেখাতে পারেননি। দেখান আপনি ভিডিওতে, নেক্সট ভিডিওতে আশা করবো আপনি দেখাবেন, যেটা আমাদের মাননীয় অনেক ক্ষেত্রে করে, প্রধানমন্ত্রী অনেক ক্ষেত্রে প্রমাণ দেখায়, তো আপনিও দেখান, আপনিও তো একটা ভালো নেতা, তো আপনিও দেখান। আমি চাইবো, আমি আশা করবো পরের বার থেকে আপনি যখন এরকম কোনো টাইপের মন্তব্য করবেন তো মন্তব্যের প্রমাণস্বরূপ আপনি আমাদেরকে দেখাবেন, আমাদের জনতাকে, আপনার জনতাকে দেখাবেন, যাতে আপনার কথায় পোক্ত সাবুত আসে। তো আশা করি দেখাবেন। তো এর থেকে আমি আর কিছু বলতে চাই না বেশি। তো বন্ধুরা, এই যে অধীর রঞ্জন বাবু এই যে যোগী আদিত্যনাথকে যেই কথাটা বললো, ওনাকে ঢুকিয়ে দেওয়া উচিত ডিটেনশন ক্যাম্পে, এই কথাটা কি ঠিক বললো? তোমাদের কি মতামত? ঠিক বললো? যদি ঠিক বলে থাকে তাহলে কমেন্টে আমাকে সেটা জানাও। আর হ্যাঁ, ওই ডায়লগটা কোন মুভির, ডান নেই লাগতা কিয়া তেরে কো, এইটাও আমাকে একটু জানাও কমেন্টে। কমেন্টে কথা হবে, তোমাদের সাথে গল্প হবে কমেন্টে, এরকম টাইপিংয়ের গল্প। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, এই যে নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ তো, সাবস্ক্রাইব বাটনটা ধাম করে টিপে দাও, একটা ঘুষি মেরে টিপে দাও, পাশের নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।